নিয়েছে দাঁতে করে পুরো চিবিয়ে, এই যে পুরো চিবিয়ে ভেঙে দিল, পুরো চিবিয়ে ভেঙে দিল।
গুঞ্জা দেখ, এক গুঞ্জা দেখ, একবার খেয়ে
মানে ওকে এক সেকেন্ডে কিছু না কিছু, কিছু না কিছু, কিছু না কিছু, এই চিনি খাওয়ালাম, এই আদা হলো, এই ধনে পাতা তুললাম, মানে পিঠের যন্ত্রণা হচ্ছে সমানে সমানে,
কি করলি? মানে কিছু আঁকলে আনলে তছনছ করে দেয়। কি করলি তুই?
এক সেকেন্ডে সবকিছু করে দিচ্ছে। দিয়ে লঙ্কাটাকে আগে একবার লঙ্কাটা কোণে গিয়ে ভাঙলো, হলো না, আমি বারণ করলাম যে ওটা মুখে দিবি না বা চোখে দিবি না, ও বাবা বলেছি না মুখে দিবি না, ও এসে ভেঙে খাচ্ছে, লঙ্কা খাচ্ছে। কেমন লাগছে খেতে? কেমন? দারুণ। একটু খাবি? দাঁড়া এনে চিবিয়ে চিবিয়ে খা, হেভি। হ্যাঁ কর। রে বাবা, এ কি ডাকাইতিয়া ছানা বাচ্চা! হ্যাঁ, এ তো ডাকাইতিয়া ছানা বাচ্চা আমার। হ্যাঁ হ্যাঁ ভারে, চোখে, হ্যাঁ চোখে লাগলে কেমন হবে চোখটা?
চোখে
চোখে লাগলে বুঝবে ঠেলা।
চোখে ঠাললে বুঝবি। শোন মা, কড়াইশুটির কচুরি বানিয়েছি, খাবি না দুধ রুটি খাবি? তোর দুধ রুটিই বেস্ট, ওইসব খাস না। একটুখানি দিয়েছি ওকে। এই দেখো আবার, দেখলে, দেখো দেখো, এই জানি জানি, এই মা রাতে শোয়ার আগে আমি ওই জন্য বলি করবে না, পাগল হয়ে যাবে, কোমরের যন্ত্রণা হচ্ছে।
এই এই মাত্র আমি গুছিয়ে রাখলাম।
এই জুতো ফুতো সব নতুন জুতো, সব এই সব ফেলে দিল, সব ফেলে দিল। ওই দেখো না, ওদিককার ওদিককার এসব এসব পাগল করে দিচ্ছে।
এই বাবা, এই জল দেওয়া যাবে না, ওই জন্য গলায় কাশি হয় কেন জানিস?
ও যে কি দুষ্টু।
এই জন্যে।
এটা দেবে না, আমি তলাকে ওটা দিই না তো।
না না,
এবার চোখ বন্ধ করে গান।
এবার কি দি?
দুটো খুলে পেয়েছি, দুটো খুলে পেয়েছি, দুটো খুলে
জুতো খুলে ফেলেছি, যেহেতু ঠান্ডা এখন ওকে আমি সুচটা বারণ করি, ওই জন্য বলছে জুতো খুলে ফেলেছি। আমাদেরকে ও ইয়ে করছে, ভাবো তোমরা। হ্যাঁ মানে এটা ফেলে দিল, হয়ে গেল এটা, মানে এটা ফেলে পড়ে গেল, ব্যাপারটা হয়ে গেল। এইবার দেখো আবার চেয়ার বসি দিয়ে টাকটা ফাটা, একা একা বসে টাকটা ফাটা, টাকটা ফাটা।
হ্যাঁ, দাঁড়িয়ে এক হয়েছে।
এবার চামচে। বাবা তুমি যেখান থেকে সুচটা তুলে রে ফেলে দিলে সেই সুচগুলো তুলে রাখো, দেখি কিরকম পারো। ও এত দুষ্টু করে, ও কিন্তু খুব কথা শোনে। আবার ও দুষ্টু করে কিন্তু প্রচুর।
লাগিয়ে দেবো।
হ্যাঁ মা, হ্যাঁ ঠিক আছে, তুমি একটু এবার গুছিয়ে দাও। বলে মাকে কাজে হেল্প করতে হয়। সেদিনকে বলছে আমি আমি বসে আছি, আমি তুই কি করছিস? আমি বলছি আমি একটু পড়াশোনা করছি মা। বলছে যে আমাকে বিছানায় তোলো। আমি না তুই তো আমায় ডিস্টার্ব করবি। বলছে না না ডিস্টার্ব না, তোমাকে আমি হেল্প করব। তাই তো, তাহলে আমাকে একটু হেল্প করো, এগুলো তুলে দাও ওপরে, আমাকে একটু হেল্প করো। দেখো হেল্প করে দেখাও।
দেখলে? এবার দেখো কথা শোনে, দেখলে? গুড জব মা, গুড জব।
এ বাবা,
ঢুকিয়ে রাখো, ঢুকিয়ে রাখো, ওটা পাপার নতুন জুতো। এদিক দিয়ে ঢোকাও, এদিক দিয়ে, কিন্তু ও সব তুলে দেবে আবার ওকে যদি বলি। ঢুকিয়ে রাখো মা, ঢুকিয়ে রাখো।
এই যে
হ্যাঁ দেখো, এই যে মা, এদিক, এই দেখো, খুঁজে খুঁজে বার করে জুতোগুলো ঢোকাও, দিয়ে যেরকম ছিল সেরকম রেখে আমাকে বলো হয়ে গেছে, আমি দেখতে আসবো, ততক্ষণ আমি রান্নাটা করছি। ঝপঝপ করে নাও, হ্যাঁ তুলে নাও জুতোগুলো।
এটা এটা
হ্যাঁ ওটা কোথায় ছিল রাখো।
নয়,
ওরে বাবা, ও তো বাড়িয়ে দিল আরো।
এই দেখো, তা উঠেছে বেলা।
ওরে বাবা,
তবে ঠাকুরের চাদর,
ঠাকুরের চাদর, ও ওটাও জানে ওটা ঠাকুরের চাদর।
আমার চাদর, তোমার চাদর, চাদর, আমার চাদর।